নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ঝিঙে আর আলু দিয়ে মাছের পাতলা ঝোল। গরমে ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল খেতে আমাদের সবারই ভালো লাগে। তো আমি আমাদের বাড়ি যেটা হয় সেটাই শেয়ার করলাম, তোমাদের বাড়ি কেমনভাবে তৈরি হয় তোমরাও আমার সাথে শেয়ার করতে পারো। তো চলো শুরু করা যাক। এখানে আমি তিনটে জ্যান্ত বাটা মাছ আর তিনটে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে তেল, নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই ভালো করে গরম হয়ে গেলে তারপর সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো খুবই কড়া করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিলাম। এবার আমি তিনটে রুই মাছও একইভাবে ভেজে নেব। রুই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিলাম। এবার ওই একই তেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা ভালো করে আমি ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর একটু সর্ষের তেল, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটো ভালো করে গলে গেছে আর পেঁয়াজও ফ্রাই হয়ে গেছে। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা আলু, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে আবারও আমি নাড়তে থাকব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে আছে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটা কেটে রাখা ঝিঙে, আর ঝিঙেটা এভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ চিনি। চিনিটা একদমই অপশনাল, চিনিটা দিলে একটা সুন্দর কালার আসে। দিয়ে দিলাম একটু জল যাতে মশলাটা তলা থেকে না পুড়ে যায়। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে যেহেতু পাতলা ঝোল, সেহেতু জলটা আমি বেশি করে দিলাম। জলটা বেশি করে দিয়ে আমি কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম। আঁশ ছাড়িয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পর, আমাদের ঝোলটা একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। এবার আমি আর চাপা দেব না, 2-3 মিনিটের মতো রান্না করে নেব হাই ফ্লেমে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেছে আমাদের জ্যান্ত মাছের ঝোল। এই গরমের দুপুরে জ্যান্ত মাছের ঝোল খেতে দারুণ লাগে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।